Welcome to MTVlog. আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। হ্যাঁ, আমিও ভালো রয়েছি। সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। ছোটদেরকে অনেক আশীর্বাদ, বড়দেরকে আমার প্রণাম জানাচ্ছি। MTVlog কথা বলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যে জীবনে সুখ আনতে পারে না এবং এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বিবাহ বহির্ভূত যে সম্পর্ক বা ব্যভিচারী, এগুলো সব একই ক্যাটাগরিতে পড়ে। তার পরিণাম যে সব সময় নেগেটিভ হয়, তার পরিণাম সব সময় খারাপ হয়, তার কথা MTVlog বলে। এবং আমি আপনাদের কাছে অনেক অনেক উদাহরণ তুলে নিয়ে এসেছি, সেটা মাইথোলজি মাইথোলজিক্যাল এরা থেকে হোক, সেটা আমাদের ইন্ডিয়ান মাইথোলজিক্যাল স্টোরি থেকে হোক, কিংবা বিদেশের ইউরোপের মাইথোলজিক্যাল স্টোরি থেকে হোক। আর অনেক কথা গাথা, অনেক প্রেসিডেন্স রয়েছে আমাদের সমাজে, যেখানে কিন্তু দেখা গিয়েছে বারবার। আমরা হিস্ট্রি পড়ি কেন? হিস্ট্রি পড়ি এই জন্যই, হিস্ট্রি থেকে শিখি আমরা যে কি করলে তার পরিণাম কি হয়, কি ঘটেছিল। তো বারবার সেটাই দেখা গিয়েছে যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিন্তু আলটিমেটলি যে করে এবং যে ভিকটিম হয়, যার সাথে করে, সবার জীবনেই কিন্তু, কিংবা দুটো পরিবারের সন্তান সন্ততি, আর যে করছে এবং তার সে স্ত্রী এবং যার সাথে করছে, সবার জীবনে কিন্তু একটা দুষ্পরিণাম নিয়ে আসে। কখনো একটা সুখী, ভালো, সুস্থ, সম্মানজনক জীবন কিন্তু এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার দেয় না। এবং এটা নানাভাবে কিন্তু এটা সিদ্ধ হয়েছে সমাজে, এটা কিন্তু আজও কেউ মেনে নিতে পারে না। আর লিগেলি যেটা আইনের কথাই আজকে আসি, আইনে এতদিন পর্যন্ত ব্যভিচারী বা ব্যভিচারিতা যেটা আর কি, অ্যাডাল্টারি যেটাকে বলে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, এগুলো সমস্ত কিন্তু ফৌজদারি মামলার অন্তর্গত ছিল। এগুলো সব ক্রাইম ছিল। যদি কেউ করতো তার বিরুদ্ধে কিন্তু ক্রিমিনাল সিউ করা যেত আর কি, ক্রিমিনাল কেস করা যেত। তো যেহেতু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করা বা ব্যভিচারিতা একটা ক্রাইম ছিল, দু হাজার আঠারো থেকে কিন্তু সেটা উঠিয়ে দেওয়া হয়েছে। কেননা দেখা গিয়েছে যে এইটার কিন্তু অনেকেই মিসইউজ হচ্ছে। মিসইউজ ইন the sense কি, যখনই কেউ ডিভোর্স অ্যাপ্লাই করতে যাচ্ছে, কোনো হাজবেন্ড বা কোনো পুরুষ যাচ্ছে, সে কিন্তু প্রথমেই স্ত্রীর ক্যারেক্টার অ্যাসাসিনেশনটা প্রথমেই আর কি, ওটাকেই একটা টুল হিসেবে ব্যবহার করছে। তো মানে তার চরিত্র ভালো না, ব্যভিচার, ব্যভিচারী, অ্যাডাল্ট্রি, অ্যাডাল্ট্রিটাকে কিন্তু একটা টুল হিসেবে ব্যবহার করছে ডিভোর্স নেওয়ার জন্য। সেটা দুই পক্ষেই হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রেই ব্যবহৃত হতো, আর মেয়েরা খুব কমই আছে যারা ডিভোর্স নিতে যায়। তো সেই ক্ষেত্রে তো তখন কোর্ট দেখলো, সমাজ দেখে দেখে তো কোর্টের নিয়মটা, law টা কিন্তু আমাদের এভলভ হয়, ইভলিউশন অফ law টা কিন্তু সমাজের সাথে সাথে law টাও পরিবর্তিত হয়। তাছাড়া সমাজের সাথে খাপ খাইয়ে চলবে কি করে? তখন দেখলো যে না, এটা তো ইয়ে হয়ে আছে। তখন দেখা গেল যে এই অ্যাডাল্ট্রিটাকে আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটাকে, এটাকে ডিক্রিমিনালাইজেশন করে দেওয়া হলো। এটা কিন্তু আর অপরাধ নয়, ক্রাইম নয়। কিন্তু কিন্তু একেবারে খোলা ছুট দেওয়া হয়নি যে অপরাধ নয় বলে তুমি একদম যা খুশি তাই করবে, তা নয়। প্রথম কথা হচ্ছে যে দেখুন, সামাজিক দিক দিয়ে কিন্তু এটা এখনো অপরাধ, এটার মান্যতা নেই। আর আইনের দিক থেকে অপরাধিক নয়, এটা ক্রাইম নয়, কিন্তু এই দেওয়ানি মামলা করা যেতে পারে। যদি কোনো স্ত্রী সংসারে তার দাম্পত্য জীবনে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য তার দাম্পত্য জীবনে কলহ, অশান্তি এসবগুলো হয় এবং সে তার স্বামী তাকে ডিভোর্স দিতে চায় এবং তার উপরে অত্যাচার হয়, তাহলে সে প্রথমে তোর পরিবারের লোকেদেরকে বলে, যেটা হয় আর কি, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, পাড়া প্রতিবেশী, হ্যাঁ, কাছাকাছি কোনো যদি কমিটি থাকে তাদেরকে বলে। সব জায়গায় গুহার যখন লাগায়, সে যখন কোথাও কোনো শেল্টার পায় না বা কোনো সলিউশন পায় না, তখন আলটিমেটলি সে কিন্তু কোর্টে যায় এবং তার অধিকার আছে, কেননা আইনের উপরে কেউ নয়, আইনের উপরে কিন্তু ভগবান। তো আইনের কাছে সে তখন দ্বারস্থ হয়। যদি সেই রকম, এটা জেনে রাখা ভালো, এই অ্যাওয়ারনেসের জন্য এই ব্লগটা আমি আজকে করলাম, যে হতে পারে পুরুষ মান পুরুষ যারা আমার ভিউয়ার্স আছেন তারা কিন্তু এটাকে পার্সোনালি নেবেন না। আমি এটাকে বলছি কেননা আপনি হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করছেন না, কিন্তু আপনার বোনেরা রয়েছে, আপনার মেয়ে রয়েছে, তাদেরও এই অ্যাওয়ারনেসটা থাকা দরকার। যদি কারুর সংসার বা কারুর হাজবেন্ড যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করছে কোনো একটা পর মানে অন্য কোনো মহিলার সাথে, আর তার জন্য যদি তার দাম্পত্য জীবন বিঘ্নিত হচ্ছে, এবং বিঘ্নিত হয়ই, আর বিঘ্নিত হচ্ছে, সে তার স্বামীর থেকে প্রাপ্ত যে স্নেহটা, যে ভালোবাসাটা, যে প্রেমটা সে পাচ্ছে না, তাহলে কিন্তু সে একটা সিভিল স্যুট করতে পারে। তো সেটা সিভিল স্যুট যখন সে করতে যায় আর কি, তো স্বামীর যে কি অবস্থা হয় সেটা তো আর বলে দিতে হয় না, ডিভোর্স পাওয়া দূরের কথা, হ্যাঁ, তার ভরণ পোষণ, তার Compensation, ক্ষতিপূরণ সবই তাকে দিতে হয়। এবং অবভিয়াসলি একটা বলে না domestic violation, sorry domestic violation বলছি, ডোমেস্টিক ভায়োলেন্স যেটা আর কি, সেটা দেখুন, কোনো স্বামী যখন করে আর কি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, তখন স্ত্রী কিন্তু বুঝতে পারে, সে তখন বাধা দিতে চায়, নানাভাবে বাধা দিতে চায় দিতে চায় সে স্থির চিত্তেও হতে পারে, রেগেও হতে পারে, নানাভাবে বাধা দিতে গেলে কিন্তু পুরুষটি, তার স্বামীটি কিন্তু প্রথমত তো মানে না, মানলেও স্ত্রীটির ওপর পাগল এই সব বলে তার উপর মানসিক এবং শারীরিক অত্যাচার, কিন্তু ধাক্কা মুক্কি, মার ধর এগুলো কিন্তু করে, তাকে পাগল প্রমাণ করার চেষ্টা করে, এগুলো কিন্তু করে। এটা একদম স্বাভাবিক রিয়াকশন বাই অল হাজব্যান্ডস যারা কিন্তু এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা করে। তো অবভিয়াসলি ডোমেস্টিক ভায়োলেন্স তো হয়েই যায়, তাহলে ডোমেস্টিক ভায়োলেন্সের অ্যাক্টেও কিন্তু ওখানে ঢুকে যায় স্বামী। হ্যাঁ, তারপরে তো অ্যালুমনি দিতেই হবে, ক্ষতিপূরণ দিতেই হবে, নানা রকম আর কি। আরেকটা ব্যাপার, একটা রিসেন্ট একটা জাজমেন্ট এসেছে, সেটা দিল্লি হাইকোর্টে, হ্যাঁ, রিসেন্ট জাজমেন্ট এসেছে এবং সেটা কিন্তু really everyone should know, প্রত্যেকের এটা জানা উচিত যে যখন যদি কোনো স্ত্রী এরকম ন্যায়ালয়ের কাছে যায় এবং গুহার লাগায় যে ওই মহিলাটির জন্য আমি আমার স্বামীকে স্বামী রূপে পেতে পারছি না এবং আমাদের দাম্পত্য জীবন কলহময় হয়ে গিয়েছে, অশান্তিময় হয়ে গিয়েছে এবং আমাকে আমার স্বামী মারধর করছে এবং আমি স্বামীর প্রেম থেকে বঞ্চিত হচ্ছি, অ্যালাইনেশন অফ অ্যাফেকশন, এটা একটা লয়ের টর্ট আর কি, তো এর মধ্যে পড়ে। তো ওই স্বামীর প্রেম থেকে আমি বঞ্চিত হচ্ছি, এটার যদি উপযুক্ত প্রমাণ দিয়ে যদি কোর্টের কাছে যায়, তাহলে কিন্তু কোর্ট যে মহিলার সাথে তার স্বামীটি পরকীয়া করছে সেই মহিলার ওপরেও কিন্তু একটা Compensation ইয়ে করতে পারে, অর্ডার করতে পারে যে তাকেও কিন্তু ক্ষতিপূরণ, ওই অ্যাগ্রিভড ওমেন যে আর কি স্ত্রী, স্বামীটির স্ত্রী, তাকেও কিন্তু ওই মহিলাকে ক্ষতিপূরণ দিতে হবে তার সংসারটা ভাঙার চেষ্টা করার জন্য এবং তাকে তার স্বামীর প্রেম থেকে তাকে বঞ্চিত করার জন্য, এবং সেটা ওই ক্ষতিপূরণটা এক কোটি টাকা পর্যন্ত কিন্তু হতে পারে। তার দেওয়ার এবিলিটি এবং আপনার পাওয়ার এবিলিটি দুটো স্ট্যাটাসই দেখা হয়। তো এক কোটি টাকা পর্যন্ত কিন্তু ক্ষতিপূরণ দিতে হতে পারে। তার মানে যদি মানে কেউ কোনো মহিলা অন্য কোনো পুরুষের সাথে যদি প্রেম করতে চান, সে কিন্তু ভালো করে দেখে নেবেন যে সে বিবাহিত কি না। আর যদি আপনি এটা জেনে শুনে যে সে বিবাহিত, জেনে শুনে যদি তার সাথে পরকীয়া করেন এবং আপনার প্রেম প্রেমের জন্য সে যদি তার স্ত্রীকে প্রেম না করে, স্ত্রীকে তার স্ত্রীর যে প্রাপ্য প্রেম থেকে সেই স্ত্রীকে যদি বঞ্চিত করে এবং স্ত্রীর ওপর যদি অত্যাচার করে এবং তাদের দাম্পত্য জীবন কলহময় হয় বা অশান্তিময় হয়, তাহলে কিন্তু সেই স্ত্রী আপনার বিরুদ্ধে সিভিল ইস্যু করতে পারে এবং তার জন্য আপনাকে কিন্তু এক কোটি টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দিতে হতে পারে। আর একটা কথা বলে রাখি, ক্ষতিপূরণ তো তখন যখন হবে তখন, তার আগে আপনাকে ওই কোর্টে যে টানা না, কোর্টে যে দৌড়নো, যে কোর্টে যায় আসে সে বোঝে যে কেস থাকা মানে কি সাংঘাতিক জীবনাবস্থা। তো সুতরাং ওই দৌড়তে দৌড়তে কিন্তু ওই প্রেম কোথায় যে পালিয়ে যাবে তার ঠিক নেই। সেই জন্য এই যে ব্যাপারগুলো দেখুন, আমাদের হিন্দু শাস্ত্র মতে হোক, হিন্দু Marriage act আইনেও আমাদের যে হিন্দু বিয়েটা সেটা কিন্তু একটা স্যাক্রামেন্টাল একটা নট, তার মানে হচ্ছে এটা ধর্মীয়, এর সাথে কিন্তু ধর্ম ইনভলভড আছে, এটা একটা সামাজিক বন্ধনের সাথে সাথে ধর্মীয় বন্ধন। এত ঠুনকো নয় যে অন্য কোনো স্ত্রীতে আপনি মুগ্ধ হয়ে গেলেন বা কোনো অন্য কোনো স্ত্রী আপনার স্বামীতে মুগ্ধ হয়ে গেল আর খুব প্রেম প্রেম খেলা চলতে লাগলো, আর আপনি বাড়ির স্ত্রীকে নিজের যে বিবাহ মানে অগ্নি সাক্ষী করা ওয়াইফকে আপনি বঞ্চিত করছেন আপনার ভালোবাসা বা প্রেম থেকে, কিংবা আপনার দেখাশোনা করা থেকে, কিংবা সে যদি চাইছে যে আপনি কারোর সাথে মিশবেন না অথচ আপনি মিশছেন, তার যে মেন্টাল অ্যাগনি হচ্ছে সেইটাতে তাকে যদি ভোগাবেন আপনি, তাহলে কিন্তু আপনার তো যা হবে হবেই, যার সাথে প্রেম করছেন তারও কিন্তু ক্ষতিপূরণ তাকেও দিতে হবে, সেও পানি পানিশমেন্ট মানে ওই যাবে দৌড়বে কোর্টে। বুঝুন তো কি লজ্জার আর কি হেনস্থার ব্যাপার। তো কোর্ট বিয়েটাকে কিন্তু সর্বোপরি রাখতে চায়। একপাক্ষিক ডিভোর্স নিতে গেলে যে কি হেনস্থা হতে হয়, যারা নিতে যায় তাদেরকেই জিজ্ঞেস করুন। হ্যাঁ, তাই বলে আমি সবসময় বলছি টেন পার্সেন্ট আমি কিন্তু ছেড়ে রেখে দিই যেখানে মহিলাদের উপর অত্যাচার হয়, ডাউরি ডেথ হয়, ডোমেস্টিক ভায়োলেন্স হয়, তারপর বা মেয়েরাও যেটা ছেলেদের সাথে করে, এই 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 টক্সিক ম্যারেজ থেকে কিন্তু বেরিয়ে এসে ক্লিয়ারলি ডিভোর্স করুন, ছেড়ে দিন তাকে, ডিভোর্স করুন, law আছে তার জন্য, ছেড়ে দিয়ে তার তার যতগুলো দায়িত্ব রয়েছে তার সেটা নির্বাহ করে তারপর অন্য একটা সম্বন্ধে সম্পর্কে ঢুকুন যদি করতেই হয়। কিন্তু বিয়েও রাখবো, তারপরে আবার অন্য কারোর সাথেও মজা মানে ইয়ে করব, সরি টু সে, হ্যাঁ, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করবো, হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ থাকবো, বউটি কিন্তু আপনাকে কি হাল করতে পারে আর সেই স্ত্রীটারও সে কি হাল করতে পারে। সেই জন্য প্রত্যেকটা মহিলার এটা জেনে রাখা উচিত, যদি বিবাহিত কোনো পুরুষের সাথে আপনি প্রেম করতে চান, পরকীয়া প্রেম করতে চান, তাহলে সেই বিবাহিত পুরুষের স্ত্রী কিন্তু আপনার বিরুদ্ধে কিন্তু মামলা করতে পারে, আপনার কাছ থেকে এক কোটি টাকা পর্যন্ত ক্ষতিপূরণ নিতে পারে এবং আপনাকে কোর্টের হাওয়া ভালো করে খাইয়ে দিতে পারে। এক। দ্বিতীয়ত হচ্ছে স্ত্রী স্বামীর যে কি অবস্থা হবে সেটা সে জানেই আর কি। সেই আর দেখুন, যে স্ত্রী যদি মানে এটা যেমন পুরুষের ক্ষেত্রে তেমনি স্ত্রীর ক্ষেত্রেও তাই, যদি স্ত্রী পরকীয়া করে, তুমি তার যার সাথে পরকীয়া করছো, তো তার তার স্ত্রী যদি আপনার বিরুদ্ধেও মামলা করতে পারে। তো প্রত্যেকটা স্ত্রী কিন্তু অ্যালার্ট হয়ে যান পরকীয়া থেকে। পরকীয়া is discouraged, extra marital অ্যাফেয়ারকে discourage করুন লাইফে। আমরা তো মানুষ, আমরা আমাদের ইন্দ্রিয়গুলোকে তো নিয়ন্ত্রণ করতে পারি, সেই জন্যই তো আজকালকার মানুষ তো আরো মানহুঁশ, কেননা এডুকেশন ঢুকেছে ভেতরে, আর আমাদের সংস্কার যেটা, তো সংস্কারটা কিন্তু প্রত্যেকটা মা বাবার দেওয়া উচিত তাদের বাচ্চাগুলো বাচ্চাদেরকে বড় করার সময়। পড়াশোনার সাথে সাথে একটা ট্রেডিশন, একটা সংস্কার, সংস্কারটা দিলে কি হয়, বাচ্চারা বড় হয়ে একটা সুস্থ জীবন পায়, আপনার বাচ্চারই লাভ তাতে। আর অপসংস্কার যদি দিয়ে দেন তাহলে কিন্তু জীবনটা উচ্ছৃঙ্খল হয়ে যায়, তাতে কিন্তু আপনার বাচ্চাটারই ক্ষতি। সেই জন্য সবাই কিন্তু কি হওয়া উচিত জানেন তো, আমাদের জীবনটা, আমাদের যে পুরনো যে ট্রেডিশন তার যে ভালোটা সেটা নেওয়া উচিত, আর এই আধুনিকের যে ভালোটা যেটা আমাদের মডার্ন, কেমন আমরা তো গ্রো করবই, তো বয়সে হোক, শিক্ষাই হোক, আমাদের চাল চলন সবকিছুতে আমরা গ্রো করছি, নতুনত্বকে সবসময় নিয়ে যেতে হবে। তো নতুনের যেটা ভালো সেটাকে নিয়ে নতুনত্বকে পুরো অ্যাকসেপ্ট করে, আর পুরনোর যে ভালো সেটাকে ব্লেন্ড করে যখন জীবনটা আপনার তৈরি হয় সেটা সুখকর হয় এবং সেটা সত্যি বলছি খুব ভালো হয়, অ্যান্ড ওটার স্বাদ অন্যরকম। আপনি একটা সুখী জীবন যাপন আলটিমেটলি বয়সে, একটা বয়সের পর একটা খুব সুখী জীবন যাপন পাবেন এবং without any mental tension, without any stress আপনি কিন্তু নিজের জীবনটাকে যাপন করতে পারবেন। তাই আজকের এই আপডেটটা যে একটা আইনি আপডেট, সেটা হচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যদি করেন মহিলা কোনো বিবাহিত পুরুষের সাথে, তার স্ত্রী কিন্তু আপনার বিরুদ্ধে মামলা করে আপনাকে তো কোর্টে টানবেই, আর তারপরে ক্ষতিপূরণ আপনাকেও দিতে হতে পারে। আর পুরুষ আপনার জন্য তো রয়েছে কতগুলো আইন যে আপনার অত্যাচার থেকে স্ত্রীকে বাঁচানোর জন্য আইন রয়েছে। আর কোনো স্ত্রী কিন্তু বা কোনো মানুষকেই কিন্তু লাগাম ছাড়া জীবনযাপন করতে দেওয়ার কোনো নিয়ম কোথাও নেই, কেননা মানুষ সামাজিক জীব, তাকে নিয়ন্ত্রণ করে থাকতে হবে, সমাজের আদর্শ হয়ে থাকতে হবে। তাই হোক, যদি আপনারা এমটি ব্লগের সাথে একমত হন তাহলে এমটি ব্লগকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। আর আমার সাথে জয়েন মেম্বারশিপ নিতে গেলে, এমটি ব্লগের মেম্বারশিপ নিতে গেলে জয়েন বাটন আছে, বা জয়েন বাটনটা টাচ করলেই কিন্তু আপনার কাছে কতগুলো ফিচার্স আসবে, আপনি মেম্বারশিপ নিতে পারেন এমটি ব্লগে। তার এমটি ব্লগের মেম্বার্সদের জন্য রয়েছে আলাদা করে ব্লগস, আলাদা করে শর্টস, আলাদা করে লাইভ। আর যদি আমাকে ভালোবাসেন তাহলে আপনারা দেবেন thanks. Thanks দিলে ইউটিউব আপনাকে দেবে আলাদা করে ব্যাজ এবং আপনাকে দেবে ইমোজি। সুতরাং আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবারও বিজয়া দশমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ঘন্টিও বেজে গেল। বাবা, সি ইউ.